হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব ভীষণ টেস্টি লোভনীয় চিড়ের অমৃতভোগ। কেউ কেউ এটাকে চিড়ের পায়েসও বলে থাকে, কেউ বা চিড়ের ক্ষীরও বলে থাকে। তবে আমি এটাকে চিড়ের অমৃতভোগই বলবো, কারণ এটা খেতে সত্যিই অমৃতর মতো। তা বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখতে থাকো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। তবে এই চিড়েটা কিন্তু মোটা কামিনী চিড়ে, ভীষণ সুগন্ধি চিড়ে বন্ধুরা। তোমরা যখন এই রেসিপিটা করবে এই কামিনী চিড়েটাই তোমরা নিয়ে নেবে। তা দেখো এখানে আমি আরও একটা বড় বাটি নিয়েছি, তাতে চিড়েটা দিয়ে দিলাম। এবার চিড়েটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তবে বন্ধুরা চিড়েতে কিন্তু অনেক পরিমাণ নোংরা থাকে, অবশ্যই তিন চারবার করে জল পাল্টিয়ে তোমরা ধুয়ে নেবে। দেখো আমি জল দিয়ে দিলাম, এবার ভালো করে আমি চিড়েটাকে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা নোংরা জল বেরিয়েছে। আমি ধুয়ে এবার চিড়েটাকে এই ছাঁকনির মধ্যে জলটা ছেঁকে নিচ্ছি। তবে একদমই জলটা যেন ঝরে যায়, এটা কম করে আধা ঘন্টা রেখে দেবে, একদম যেন চিড়েটা শুকনো ঝরঝরে হয়ে যায়। এবার দেখো বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আমি দু চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবে বন্ধুরা। এবার ঘিটাকে আমি একটু গলিয়ে নেব। এত টেস্টি হয় খেতে বন্ধুরা, এই রেসিপিটা করে খেলে পরে কিন্তু তোমরা চালের পায়েস খাওয়া একদমই ভুলে যাবে। একদম অল্প সময় কিন্তু এটা ঝটপট বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই চিড়ের অমৃত ভোগ। আমি এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটাকে একটু হালকা ভেজে নেব। বাদামটা হালকা লালচে হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো কিশমিশ। এবার একসাথে দুটোকে একটু ভালো করে ভেজে নেব। তবে এমনভাবে ভাজতে হবে যেন একদম পুড়ে না যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো চিড়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা চিড়েটা কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার ভালো করে চিড়েটাকে আমি একটু ভেজে নেব। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার বন্ধুরা, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার।
একটু ভালো করে চিড়েটাকে এইভাবে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেবে। এবার আমি দিয়ে দিলাম দুধ। আমি এখানে এক বাটি চিড়ের জন্যে পাঁচশো দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। কাঁচা দুধ দেবে না বন্ধুরা, দুধটাকে আগে থেকে জাল করে রাখবে। এবার দুধটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবেই অনবরত নাড়াতে হবে। তবে খুব অল্প সময় কিন্তু এই চিড়ের অমৃত ভোগটা হয়ে যায় বন্ধুরা। এবার আমি এটাকে ফুটতে দেব। দেখো বন্ধুরা, ফুটে এসেছে। এবার আমি চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এই এলাচটা দিলে পরেই ভীষণ সুগন্ধি ছাড়বে বন্ধুরা, আর খেতেও ভীষণ টেস্টি হয়। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তবে তোমাদেরকে চিড়ের মাপটা বলে দিই, আমি কিন্তু দুশো গ্রাম চিড়ে নিয়েছিলাম। যেহেতু চিড়েটা মোটা চিড়ে, সেই জন্য দুশো গ্রাম চিড়ে নিয়েছিলাম আমি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। ফিরে আসছি বন্ধুরা পাঁচ মিনিট পর। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর কিন্তু দুধটা কতটা ঘন হয়ে গেছে আর চিড়েটাও কিন্তু ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চিড়েটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পাটালি গুড়। এখানে আমি এক বাটি পাটালি গুড় নিয়েছি। চাইলে তোমরা চিনি দিয়েও করতে পারো, কিন্তু গুড় দিয়ে করলে পরে এর টেস্ট অনেক বেশি বেড়ে যায় বন্ধুরা। এবার গুড়টাকে আমি ভালো করে গলিয়ে নেব। এইভাবেই অনবরত নাড়াতে হবে বন্ধুরা। দেখো গুড়টাও অনেকটা গলে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় কখনোই বাড়িয়ে দেবে না, লো টু মিডিয়াম রাখবে। এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, আর একদম অল্প সময় এটা ঝটপট বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর এইভাবে করে খেলে কখনোই চালের পায়েস খেতে মন চাইবে না। দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা যে ভেজে রেখেছিলাম সেটা।
আবারও ভালো করে আমি জাল করে নিচ্ছি। তবে এই চিঁড়ে দিয়ে এই অমৃতভোগটা রান্না করলে তোমরা বুঝতেই পারবে না যে এটা চিঁড়ে দিয়ে করা হয়েছে, মনে হবে যেন একদম গোবিন্দভোগ চালের ক্ষীর করা হয়েছে বা পায়েস করা হয়েছে। এই দেখো বন্ধুরা, দেখে বুঝতে পারছো যে এটা চিঁড়ের অমৃতভোগ, মনে হচ্ছে না চালের। আমি যাদেরকে করে খাইয়েছি তারা তো বুঝতেই পারেনি যে এটা চিঁড়ে দিয়ে করা হয়েছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এই দেখো কতটা লোভনীয় হয়েছে আর কতটা গাঢ় হয়েছে। এবার তোমাদের একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, খুব অল্প সময় ঝটপট বাড়িতে বানিয়ে নেওয়া যায়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর খেতে সত্যিই অমৃতর মতো হয় বন্ধুরা, তাই এটার নাম চিঁড়ের অমৃতভোগ। বাটিতে ঢেলে নিলাম। এবার আমি ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি। এটা হচ্ছে কাঠবাদাম আর পেস্তা বাদাম একদম কুচিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। তোমরা নিজেদের মতো করে গার্নিশ করে নিতে পারো বন্ধুরা। তা বন্ধুরা, কেমন হয়েছে আমার আজকের এই চিঁড়ের অমৃতভোগ অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে।